ব্ল্যাকের ভিতরে অনেক গোল্ডেন শেড আছে, এটা মালটা অনেক সুন্দর চমৎকার।
অনেক চমৎকার tiles. আচ্ছা, আরেকটা চমৎকার tiles দেখতে পাচ্ছি,
এটা ভাই আগুন আগুন যে আগুন নিয়েছি, আগুন একবার new model, high Glossy, সুন্দর পাথর ডিজাইন, এটা পাথর ডিজাইন, অনেক চার পাঁচটা মাল একত্রে করলে অনেক সুন্দর ডিজাইন হয়ে যাবে।
আগুন, new model. আচ্ছা, পাথর ডিজাইন,
এটা ফুল আপনি এই এরকম ফুল প্রতিটা কর্নারে হয়ে যাবে, এরকম ডিজাইন, হ্যাঁ প্রতিটা কর্নারে এরকম একটা করে ফুল হয়ে যাবে সবুজ কালারের ভিতরে।
প্রত্যেকটা কর্নারে মিলে যাবে ফুলে ফুলে, কচু পাতা বা সবুজ কালার ডিজাইন,
এটা আপনার সত্তর টাকা পড়বে, সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা,
স্টোন পাথর হাই গ্লোজি, স্টক লটের মাল হবে।
স্টক লটে সত্তর টাকা। আসসালামু আলাইকুম Bijay ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই শুনলাম নাকি নতুন স্টক নিয়ে চলে আসছে,
ভাই নতুন নতুন কিছু মাল নিয়ে আসছি, নিউ মডেল, এই দুই হাজার পঁচিশের ষোলো ষোলো এক পঞ্চান্ন টাকা পানির রেট, একদম সম্পূর্ণ পাথর বডি, হাই গ্লোজি, হাই গ্লোজি।
নিউ মডেল, ষোলো ষোলো। কত রাখতেছেন? পাথর বডি, আসলে তো কম আছে।
আসলে আসলে দুই এক টাকা কম রাখা যাবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আপাতত এই তিনটা প্রোডাক্ট আছে, আরো যদি আপনার অফ হোয়াইটটাও সেম প্রাইসই হবে, same price.
অফ হোয়াইটটা কত রাখবেন? অফ হোয়াইটটা same price, carton কার্টুন থাকবে।
এটা আপনার আমার ডিজাইন হয়ে যাবে, যে কার্পেট ডিজাইন হয়ে যাবে, চারটা লাগালে একটা ডিজাইন হয়ে যায়, এটা অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর এগুলো পাথর বডি, আর সিরামিক্স না, পাথর বডি, সম্পূর্ণ পাথর বডি।
আচ্ছা, পাথর বডি, এগুলো হচ্ছে সব পাথর বডি। আচ্ছা, এরপরে কি থাকতেছে ভাই?
এরপরে ভাই চব্বিশ চব্বিশ আছে,
চব্বিশ চব্বিশ। কত
চব্বিশ চব্বিশ এটা এ গ্রেড হবে, হাই গ্লোজি।
কত এটা?
এটা আপনার আটাত্তর টাকা পড়বে, এ গ্রেড মাল, একদম সম্পূর্ণ পাথর বডি,
আটাত্তর টাকায় এ গ্রেড পাথর বডি tiles পেয়ে যাবেন।
পাথর বডি।
আচ্ছা, এরপরে কি আছে?
বা স্টক লটের মাল হবে এটা একবার বাহাত্তর টাকা square feet, high glossy, high glossy পাথর বডি, স্টক লটের মাল।
স্টক লটের বাহাত্তর টাকা স্কোয়ার। আসলে আসলে তো ছাড় আছে, আসলে সত্তর টাকায়।
আসলে আরো দুই টাকা ছাড়, সত্তর টাকা রাখতে পারবো
আচ্ছা, এই যে এটা আছে,
ভাই। অনেক সুন্দর একটা আলপনা ডিজাইন, এটা নিউ, এটাও আপনার হাজার বারোশো স্কোয়ার ফিট পর্যন্ত দেওয়া যাবে। এটা স্টোন পাথর বডি, এটা আপনার সত্তর টাকা।
কত রাখবেন? সত্তর টাকা।
এক পিস মালে কোনো ডিস্টার্ব হবে না, একবার হান্ড্রেড পার্সেন্ট আছে।
আচ্ছা, এই যে একটা ম্যাটের মধ্যে সুগার পলিশ
ম্যাট ম্যাটের ভিতরে সুগার পলিশ, এটা আপনি অ্যাশ কালার ভিতরে, এটা এ গ্রেড হবে, এটা সাতাত্তর টাকা, এ গ্রেড মাল।
এ গ্রেড,
আসলে আরো কিছু কম রাখা রাখা যাবে।
আসলে আরো কম আছে, সাতাত্তর টাকা। ভাই একটা
এই যে ব্ল্যাকের ভিতরে অনেক গোল্ডেন শেড আছে, এটা মালটা অনেক সুন্দর চমৎকার, এটা আপনার আশি টাকা রাখা যাবে, আশি টাকা।
অনেক চমৎকার tiles. আচ্ছা, এটা আশি টাকা। আচ্ছা, এটা আশি টাকা স্কোয়ার ফিট, আসলে কম আছে তো।
আসলে কিছু কম রাখা যাবে ভাই।
এই আর একটা চমৎকার tiles দেখতে পাচ্ছি,
আগুন আগুন যে আগুন নিয়েছি, আগুন একবার new model, high Glossy.
আগুন, new model.
এটা আপনার স্টোন পাথর বডি, আমাদের এটা লটের মাল, হালকা পাতলা একটু টুটি থাকবে, বেশি সমস্যা না, হালকা টুটি থাকবে।
আচ্ছা, এরকম এরকম আছে, টুটি থাকবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন যে এরকম টুটি থাকবে, সত্তর টাকা।
প্রাইস কম আছে, আপনার সত্তর টাকা, সত্তর টাকা। আসলে আরো কিছু ছাড় রাখবো।
মার্কেটে তো অনেক বেশি আছে এগুলো।
মার্কেটে একশো পাঁচ টাকা থেকে শুরু,
আচ্ছা, একশো পাঁচ টাকা থেকে শুরু। আচ্ছা, এই যে একদম ফুললি সাদা হোয়াইট দেখতে পাচ্ছেন,
একবারে মিল্ট হোয়াইট, এটা আপনার বাহাত্তর টাকা পড়বে, সম্পূর্ণ পাথর বডি, এটা স্টক লটের মাল।
এটা বাহাত্তর টাকা। আচ্ছা, স্টক লটের গাছের শিকড়, এটা কি ম্যাট মতো? এটা ম্যাট।
হ্যাঁ হ্যাঁ এটা ম্যাট, অনেক সুন্দর পাথর ডিজাইন, এটা পাথর ডিজাইন, অনেক চার পাঁচটা মাল একত্রে করলে অনেক সুন্দর ডিজাইন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পাথর পাথর ডিজাইন, পঁচাত্তর টাকা, কার্টুন এ গ্রেড।
এটা আপনার পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা। এই ইনটেক হবে, কোনো ডিস্টার্ব হবে না, ইনটেক কার্টুন, ইনটেক হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে নিচে আরেকটা দেখতে পাচ্ছি, চমৎকার tiles,
ভাই এটা স্টক লটের মাল, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, মার্বেল শেড। এটা আপনার বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা।
আচ্ছা, বাহাত্তর টাকা। আসলে দুই টাকা ছাড়,
আসলে আসলে আর আপনার আপনার নাম বললে আর দুই টাকা অনার করবো।
দুই টাকা অনার। আচ্ছা, নিচে সূর্যমুখী ফুল দেখতে পাচ্ছি, চমৎকার ফুল,
সুন্দর একটা ফুল, ফুল আপনি এই এইরকম ফুল প্রতিটা কর্নারে হয়ে যাবে, এরকম ডিজাইন।
প্রত্যেকটা কর্নার মিলে যাবে ফুলে ফুলে।
হ্যাঁ, প্রতিটা কর্নারে এরকম একটা করে ফুল হয়ে যাবে।
আচ্ছা,
একদম পানি রেট সত্তর টাকা রাখতে পারবো, সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা। এটাও স্টক লট থাকবে।
এটা স্টক লট,
আচ্ছা, এটাও স্টক লট থাকবে সত্তর টাকা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি চমৎকার off white.
অফ হোয়াইট, এটা off white, milk white off হোয়াইটটা, এটা আপনার লাইট কালারটা।
আচ্ছা, এটা লাইট অফ হোয়াইটটা,
হ্যাঁ লাইট কালারটা, এটাও আমার স্টক স্টক লটের মাল। এটার ভিতরে হালকা এই যেরকম হালকা একটু স্ক্র্যাচ থাকতে পারে, কিন্তু সবগুলাতে না।
মানে স্ক্র্যাচ থাকবে আর কি, এরকম স্ক্র্যাচ থাকবে। আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা আপনার পঁয়ষট্টি টাকা রাখতে পারবো, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। চব্বিশ চব্বিশ মাল পেয়ে যাবেন পঁয়ষট্টি টাকায়। এই যে গ্লা মানে যারা কিচেন স্ল্যাবের জন্য চান, এই যে চমৎকার কিছু tiles. আচ্ছা, এগুলা কেমন থাকে ভাই প্রাইসটা?
ভাই এটা আশি টাকা করে, আশি টাকা।
আশি টাকা। কোয়ান্টিটি কেমন আছে আপনার কাছে?
কোয়ান্টিটি আপনার পনেরোশো দুই হাজার ফিট দেওয়া যাবে, সমস্যা নাই, যে কোনো কালার।
পনেরোশো দুই হাজার ফিট দেওয়া যাবে। আচ্ছা, যে কোনো কালার। আচ্ছা, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, এই যে এটা অনেক সুন্দর, এটাও আশি টাকা, এটাও আশি টাকা।
এটাও দেওয়া যাবে ভাই, এটাও হবে, এটা অনেক সুন্দর, এটাও আশি টাকা। আসলে আরো দুই টাকা ছাড় ছাড় আছে।
আসলে দুই টাকা ছাড়। এই যে আপনার হচ্ছে
এই যে কচু পাতা, কচু কচু পাতা ডিজাইন নিয়ে পড়ছি সবুজ কালারের ভিতরে, এটা আপনার সত্তর টাকা রাখা যাবে, স্টক লটের মাল।
কচু পাতা বা সবুজ কালার ডিজাইন, সত্তর টাকা। কোয়ান্টিটি কেমন থাকে এগুলো?
কোয়ান্টিটি আপনার পনেরোশো দুই হাজার ফিট দেওয়া যাবে।
পনেরোশো দুই হাজার ফিট দেওয়া যাবে, আরো বেশি দেওয়া যাবে।
আর আমাদের যদি সময় দেয় আমরা আর কি অ্যারেঞ্জ করে দিতে পারবো।
আচ্ছা, আরো বেশি দেওয়া যাবে।
হ্যাঁ আরো বেশি দেওয়া যাবে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি চমৎকার কালার, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা মাকড়সা ডিজাইন, এটাও আপনার সত্তর টাকা রাখা যাবে, সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা। আচ্ছা, এটাও সত্তর টাকা। এই যে সাদার মধ্যে গোল্ডেন শেড, marble shade,
সাদার ভিতরে মার্বেল শেড হবে, গোল্ডেন না, marble shade, marble shade, এটাও আপনার সত্তর টাকা পড়বে, সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা, হাই গ্লোজি পাথর বডি।
স্টোন পাথর উপরে হাই গ্লোজি।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরেকটা চমৎকার tiles,
আর এই যে আরেকটা আঁকা বাঁকা ডিজাইন, হ্যাঁ আঁকা বাঁকা ডিজাইন, চমৎকার ডিজাইন।
আঁকা বাঁকা না, চমৎকার ডিজাইন।
আবার চার পাঁচটা লাগালে এরকম শেড মিলে হবে, অনেক সুন্দর। এই মালটা আপনার সত্তর টাকা, স্টক লটের মাল হবে
কত রাখতেছেন এগুলো? স্টক লটে সত্তর টাকা। আচ্ছা, আপনার কাছে ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি চমৎকার, এগুলোর প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
ভাই। এটা আপনার পঞ্চান্ন টাকা রাখা যাবে,
আচ্ছা, এই পাশে এই যে এগুলা বাঁকা উপরে।
এটা পঁয়ষট্টি টাকা পড়বে। রাষ্ট্রিক গুলো পঁয়ষট্টি সত্তর এরকমের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে সেটটা কেমন পড়বে? এটা
সেটটা আপনার ষাট টাকা রাখা যাবে,
ষাট টাকা রাখা যাবে। এই পাশে একটা চমৎকার সেট দেখতে পাচ্ছি, এটাও ষাট টাকা সেট।
এটাও ষাট টাকা পড়বে। আসলে আরো ছাড় আছে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু ডেকো সাজাই রাখছেন ভাই, এই ডেকো
এই এই মাসে ডেকো গুলো একবার পানি রেট আঠারো টাকা পিস, এ গ্রেড হবে তাও, এ গ্রেড।
আঠারো টাকা পিস। ভাই আসলে কম রাখবেন না?
আসলে আপনার আর এক টাকা কম রাখা যাবে।
সতেরো টাকা পিসে পেয়ে যাবে এই tiles গুলা,
হ্যাঁ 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 আর আরো এক টাকা কম, সতেরো টাকা পর্যন্ত রাখতে পারবো।
সতেরো টাকা। এই সব তো এরকম ডেকো থাকবে,
এগুলো আপনার আবার হ্যাঁ সবগুলো ডেকো কিন্তু এ গ্রেড, কোনো এক পিস মালে কোনো ডিস্টার্ব নাই।
মানে সব এই কার্টুন থাকবে, কার্টুন ডেকো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর বারো চব্বিশের আর কি কালেকশন আছে আপনার?
বারো চব্বিশ ভাই, এই যে কিচেন সেট আপ আছে, ডাইনিং রুমে বা কিচেন রুমে এগুলো দিতে পারেন।
কত করে রাখতেছেন এগুলো?
এটা আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আসলে আরো কিছু অনার করা যাবে।
আচ্ছা, এটা চল্লিশ টাকা। এই যে চমৎকার চমৎকার কালার কিন্তু, এই যেগুলো হচ্ছে চল্লিশ টাকা।
এটা একটু ভাই বেশি, এটা ফুলের ডিজাইন তো, এটা আপনার পঞ্চাশ টাকা রাখা যাবে।
এটা বেশি,
আর আসলে আর দুই টাকা অনার করতে পারবে এরকম।
এটা পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা আটচল্লিশ টাকার মধ্যে রাখা যাবে।
হ্যাঁ আটচল্লিশ টাকা, এটা পাঁচ ডিজাইন। হ্যাঁ হ্যাঁ পাঁচ
পাঁচ, এগুলো কিন্তু পাঁচ। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা
এটাও আপনার পঞ্চাশ টাকা পড়বে।
এটা পঞ্চাশ টাকা পড়বে।
এটার আবার সেট আপ মিল করে দেওয়া যাবে। এটা হ্যাঁ হ্যাঁ এটা সেট আপ আছে, পঞ্চাশ টাকা পড়বে।
এটা সেট আপ আছে। আচ্ছা, পঞ্চাশ টাকা সেট আপ আছে। এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা পড়বে। ও মাছের আসছে ডিজাইন, এটা আপনার এই অ্যাম্বুশ করা, এটা পঞ্চাশ টাকা।
মাছের আঁশ, আচ্ছা অ্যাম্বুশ পঞ্চাশ। এই যে এটা, এগুলা এই এটা আসলে তো দুই টাকা ছাড় আছে।
এটা পঞ্চাশ টাকা, ফুলের ডিজাইন, এটা পঞ্চাশ টাকা। আসলে আপনার নাম বললে, বাপ্পারাজ ভাইয়ের কথা বললে দুই টাকা স্যার।
আচ্ছা, এই যে একটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি, এগুলা এই যে ডেকো সেট গুলো চল্লিশ,
এগুলো চল্লিশ টাকা, চল্লিশ টাকা। এই এগুলো আপনার ডাইনিং রুমে ইউজ করতে পারেন বা কিচেন ইউজ করতে পারেন।
অনেক চমৎকার,
এটা এ গ্রেড হবে, চল্লিশ টাকা, চল্লিশ টাকা স্কোয়ার ফিট, আশি টাকা পিস পড়ে।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট, মানে আশি টাকা পিস পড়ে। আচ্ছা, ফুলের টপটা কত রাখতেছেন ভাই?
এটাও চল্লিশ টাকা পড়বে।
এটাও চল্লিশ টাকা,
এগুলো কোনো প্রত্যেকটা মাল এ গ্রেড হবে, এক পিস মালে কোনো ডিস্টার্ব করতে পারবে না, কার্টুন মাল।
এ গ্রেড কার্টুন। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কার্টুন মাল, চল্লিশ টাকা পেয়ে যাবে। এই যে এটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর।
ভাই এটা এটা ডাইনিং রুম ইউজ করতে পারবো, এটাও আপনার চল্লিশ টাকা রাখা যাবে, চল্লিশ টাকা।
ডাইনিং এ কত এগুলা? এটাও চল্লিশ টাকা, মানে মোটামুটি অনেক সুন্দর।
এক পিস মালের দাম আশি টাকা আসে, এটা শোরুম থেকে নিতে গেলে আপনার একশো চল্লিশ টাকার মতো পড়বে সর্বনিম্ন, শুধু আশি টাকায়।
এক আশি টাকা চলে আসে, মানে একশো চল্লিশ টাকার মাল শুধু আশি টাকায়। আচ্ছা, এই যে একটা ডেকো সেট দেখতে পাচ্ছি ভাই, এটা
এটাও আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে, আশি টাকা পিস,
চল্লিশ টাকা স্কোয়ার, আশি টাকা পিস।
আশি টাকা পিস।
আচ্ছা, আট বারোর কি কালেকশন আছে আপনার কাছে?
আট বারো বাই হিউজ পরিমাণ আছে।
আচ্ছা, এই যে এগুলো, এগুলো কত রাখতেছেন ভাই?
এগুলো আপনার পিস পড়বে তেইশ টাকা।
তেইশ টাকা পিস।
এগুলোতে সেট আপ মিল করে দেওয়া যাবে, আমাদের কাছে অনেকগুলো মাল আছে, এগুলা সেট আপ বা ওয়ান বডি এগুলো মিলিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অনেকগুলো tiles আছে, রাস্টিক, রাস্টিক পেয়ে যাবেন যারা আটবার রাস্টিক চান, ফুলের ডিজাইন চান। এই যে এগুলোর প্রাইস গুলা কি সব সেম থাকে? রাস্টিক গুলা কেমন থাকে প্রাইস?
রাস্টিক গুলো আটত্রিশ টাকা পড়বে, এগুলো আবার এ গ্রেড হবে, কোনো এক পিস মালে কোনো ডিস্টার্ব করতে পারবে না।
আচ্ছা, এগুলো আছে আটত্রিশ টাকা। আচ্ছা, এই যে এই ফুলটা কত থাকতেছে?
এটা তেইশ টাকা পড়বে পিস, তেইশ টাকা।
তেইশ টাকা পিস, এটা তেইশ।
আসলে আরো কিছু আর কি ছাড় আছে।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা সেম প্রাইস তেইশ টাকা।
তেইশ টাকা। এটা বাইশ টাকা, এটা তেইশ টাকা।
এটা আপনার বাইশ টাকা পড়বে, এটা তেইশ টাকা। এগুলো এ গ্রেড হবে, এ গ্রেড, এ গ্রেড, হ্যাঁ
সব এ গ্রেড। এগুলো আছে বাইশ টাকা থেকে তেইশ টাকার মধ্যে থাকবে সবগুলা, বাইশ টাকা তেইশ টাকার মধ্যে।
এ গ্রেড মাল। এটা আবার সেট আপ, সেট আপ হবে, সেট আপ দেওয়া যাবে, সেট আপ দেওয়া যাবে, হ্যাঁ স্কোয়ার ফিট।
এটা এটা হচ্ছে সেট আপ আছে না, তেত্রিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই এই এগুলো কত রাখতেছেন?
তার মানে বাইশ টাকা পড়বে, বাইশ টাকা পিস পড়বে, বাইশ টাকা পিস পড়বে, বাইশ টাকা পিস, বাইশ টাকা পিস, যেটাই নেন বাইশ টাকা, তেইশ, বাইশ টাকা, হ্যাঁ।
এগুলো কত রাখতেছেন? এগুলো সব আছে বাইশ টাকা তেইশ টাকা, এরকম অসংখ্য কালার আছে। আচ্ছা, ঢাকার বাইরে কি প্রোডাক্ট দিয়ে থাকেন আপনারা?
অসংখ্য আপনার, হ্যাঁ আমরা দেশের সব প্রান্তে আমাদের মাল যা।
আচ্ছা, এ গ্রেড পাথর বডি তিপ্পান্ন টাকা পিস,
এগুলো এ গ্রেড হবে, পাথর বডি, পাথর বডি তিপ্পান্ন টাকা পিস, এ গ্রেড, হ্যাঁ এ গ্রেড মাল পাবেন তিপ্পান্ন টাকা দিয়ে, তিপ্পান্ন টাকা।
এগুলো সব হচ্ছে তিপ্পান্ন টাকা পিস। আচ্ছা, এছাড়া তো আরো কালার আছে নাকি? এই যে এগুলো, এটা এটা কত থাকবে?
ও বিভিন্ন কালার আছে আমাদের কাছে, অনেকগুলো কালার আছে, আমরা সব। এটাও আপনার তিপ্পান্ন টাকা, এটাও তিপ্পান্ন টাকা রাখতে পারবেন, এ গ্রেড হবে, এটাও তিপ্পান্ন টাকা, এটাও তিপ্পান্ন টাকা পড়বে, এ গ্রেড।
আচ্ছা, এটা এই কাঠ ফাইবার, এটা আচ্ছা, এটা তিপ্পান্ন টাকা,
এই যে মার্বেল শেডের ভিতরে আরেকটা আছে তিপ্পান্ন টাকা।
তিপ্পান্ন। আচ্ছা, আট বারোর কি কালেকশন আছে আপনার?
ওই আট বারো অভাব নাই, কোনটা নেবেন আমাদের কাছে আপনার আইসা দেখে নিলে সবচেয়ে বেটার। এগুলো হবে, এটা এটা বাইশ টাকা পিস, বাইশ টাকা, বাইশ টাকা, বাইশ টাকা, এইটা হলো সতেরো টাকা, শুধু এটাই থাকবে সতেরো টাকা।
সতেরো টাকা। আচ্ছা, এর ছাড়া আর কি আছে?
এই যেগুলো সব বাইশ টাকা, এটা হলো সতেরো টাকা, সতেরো টাকা পিস।
এগুলো সব বাইশ, এটা সতেরো টাকা। আচ্ছা,
এই মালের সেট আপটা হবে, এটা আপনার পড়বে আপনার চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
চৌত্রিশ টাকা আছে। এই যে এটা, এটা সেট আপ হবে?
এটা হ্যাঁ, এই মালটাও সেট আপ আছে, এই মালটাও সেট আপ হবে, এটা আপনার চৌত্রিশ টাকা পড়বে, এরকম সেট আপ হবে চৌত্রিশ টাকা।
আচ্ছা, এটা সেট আপ আছে না? চৌত্রিশ টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে চৌত্রিশ টাকা পড়বে। আচ্ছা, এই সাইডে আপনার কিছু tiles দেখতে পাচ্ছি, এগুলা এগুলা কত রাখবেন?
ভাই এ গ্রেড হবে, এ গ্রেড একদম দাম কম, পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন। এই ফুলটাতে বলবো পঞ্চান্ন টাকা, এই সেট আপ মালটা ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, এই পাশের গুলা
এটাও আপনার ওই ওয়ান বডি হবে, এগুলো পঞ্চান্ন করে।
আচ্ছা, এই ওয়ান বডি হবে, এগুলো পঞ্চান্ন করে। আচ্ছা, এছাড়া আপনার কাছে কি আছে?
এছাড়া আপনার কাছে বারো বিশের কিছু মাল আছে, বারো বিশ,
বারো বিশ, বারো বিশ গুলা কেমন থাকতেছে ভাই?
এটা এটা পাঁচচল্লিশ টাকা, এ গ্রেড হবে পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা এ গ্রেড মাল।
পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, এই যে এটা,
এটাও আপনার অনেক, এটা কোনো সম্পূর্ণ একরকমই হবে, অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে।
আচ্ছা, এটা কত?
এটাও পাঁচচল্লিশ টাকা।
এটা পাঁচচল্লিশ। এই যে একদম ফল, মানে এটা কত?
এটা আপনার একটু প্রাইস বেশি, এটা আপনার পঞ্চাশ টাকা রাখা যাবে।
পঞ্চাশ টাকা রাখা যাবে, অফ হোয়াইট।
অফ হোয়াইট,
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
Baridhara J block, নতুন বাজার, পাঁচ নম্বর রুটের রোডের মাথায়, বিশ নম্বর রুট সংলগ্ন, প্রত্যয় মেডিকেলের সামনে। দোকানের নাম তাহসিন এন্টারপ্রাইজ।